আসসালামু আলাইকুম ক্লাস 8-এর প্রিয় বাচ্চা কাচ্চারা, তোমরা যেই জিনিসটাই আসলে সব থেকে বেশি চাচ্ছিলা যে ভাই আমার তো বার্ষিক পরীক্ষা শেষ, এখন বৃত্তি পরীক্ষার কিভাবে প্রিপারেশন নেওয়া শুরু করব, এই অল্প সময়ের মধ্যে কিভাবে কমপ্লিট করব। সো এই বৃত্তি পরীক্ষা একটা জম্পেশ কামব্যাকের প্ল্যান দেন, মাস্টার প্ল্যান, সাথে সাথে হচ্ছে যে পড়াশোনার একটা ফুল প্রুফ রুটিন। সো সবটাই আসলে ডান, রুটিন করাও ডান। তোমাদের সামনে আমি জাস্ট হচ্ছে যে দেখাই দিই, ইনশাল্লাহ হচ্ছে যে এই ভিডিওটা তোমরা আগামীকালকে পেয়ে যাবা, আগামীকাল পেয়ে যাবা। এবং যেহেতু এই ভিডিও আগামীকাল পাবলিশ হওয়ার পরে তোমাকে কি কি করতে হবে না করতে হবে আমি এক্স্যাক্ট তার পরের সময় থেকে বলে দিছি। তোমার এখন এই মুহূর্তে আসলে কিছু করণীয় কাজ আছে ভাইয়া, সেই এই মুহূর্তে করণীয় কাজগুলা যেটা সেটা আর কি একটু কাইন্ডলি কমপ্লিট করো। সেটা হচ্ছে এই যে জাস্ট সিম্পলি দেখো আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেলের ভিতরে যাবা, এই যে চ্যানেলের ভিতর থেকে তুমি ভিডিওটা দেখতেছো, তোমার আজকের যে কাজটা আমি সেটার কথা বলতেছি, হ্যাঁ। সো আজকের কাজটার ভিতরে তুমি ইনফিনিটি স্কুলের চ্যানেলের ভিতরে যাবা, যাওয়ার পরে প্লেলিস্টে গেলা, এই প্লেলিস্টে যাওয়ার পরে তোমাদের জন্য যে তিনটা প্লেলিস্ট কোন তিনটা দেখো, ক্লাস 8 বৃত্তি ও বার্ষিক শতভাগ কমন উপযোগী ক্লাস, এইটা একটা প্লেলিস্ট। বৃত্তি আর বার্ষিকের শতভাগ কমন উপযোগী ক্লাসের এইটা একটা প্লেলিস্ট, হ্যাঁ। এর সাথে সাথে তুমি একটা প্লেলিস্ট পাবা হচ্ছে ক্লাস 8 বৃত্তি ও বার্ষিক সাজেশন মাস্টার ক্লাস। এই সাজেশন মাস্টার ক্লাসগুলোর ভিতরে পিডিএফ সহ, মানে এখানে সময়টা কমায়া পিডিএফটা সহ প্রোভাইড করা আছে, এবার কিভাবে পড়তে হবে পিডিএফটা সেইটা দেখানো আছে, বুঝছো? সো পিডিএফ গুলা যতগুলো আছে সবগুলা ক্লাসের পিডিএফ তুমি হচ্ছে কালেক্ট করো, সবগুলা পিডিএফ হচ্ছে যে রেডি রাখো, কারণ এটা ম্যাক্সিমাম পিডিএফই হচ্ছে তোমার বৃত্তির জন্য প্রয়োজনীয়। এবং তোমার বৃত্তির যে 8টা সাবজেক্ট, বাংলা 1, বাংলা 2, বাংলা 3, ইংরেজি 1, ইংরেজি 2, সায়েন্স, বিজিএস, ম্যাথ, যে 8টা সাবজেক্ট, এই 8টা সাবজেক্টে যতগুলো পিডিএফ আছে সবগুলো কালেক্ট করবা। এবং এখানে আছে তোমার প্রয়োজনীয় সকল গাইডলাইন, কিভাবে বৃত্তি পরীক্ষার জন্য পড়াশোনা করতে হবে। এখানে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে তোমার রুটিন, এই বৃত্তি পরীক্ষার প্রস্তুতির রুটিন। এই রুটিনটাই জাস্ট ডাবলিং করে তুমি রুটিনটা কমপ্লিট করবা, ওকে। এটা পরীক্ষার আগের রাতে কিভাবে কমপ্লিট করতে হবে সেটা বলা আছে। আমি বলে দিই, এখানে সব থেকে বেশি মানুষজন দেখে যেটা ফাটায় ফেলছে সেটা হচ্ছে এই একটা ভিডিও। এই একটা ভিডিও দেখো, জাস্ট তোমাদের ভালোবাসা এখানে করে বাবা।
উঠে না কেন? কত কে হ্যাঁ হ্যাং ট্যাং করলো নাকি? না, আসতে হচ্ছে। দেখি সরাই দেখি। আচ্ছা এদিক থেকে না উঠে, এদিক থেকে উঠাই, কি বলো? জানা বাবা, নিচে জানা যাচ্ছে না, আর সমস্যা নাই, না যাক, নো ইস্যুস। এই যে রুটিন, এই রুটিনটাই জাস্ট কমপ্লিট করতে হবে তোমাদেরকে, বুঝছো? এই রুটিনটা তুমি পড়ো। ওয়েট, এই যে একটা রুটিন।
এই যে রুটিনের কথা বলতেছিলাম, তোমার সমসাময়িক 74,000 মানুষজন এই রুটিন দেখা অলরেডি কাজ কমপ্লিট করা সম্পূর্ণ কিছু শুরু করছে। সো এই রুটিনটা যা ছিল এটাকে জাস্ট ডাবল করবা। এখন তোমাকে আসলে মিনিমাম 8 ঘন্টা পড়তে হবে, মিনিমাম 8 ঘন্টা পড়তে হবে। এখানে 8 ঘন্টা পড়ার রুটিনের সব কিছু কথাবার্তা বলে দেওয়া আছে, ঠিক আছে? সো এই যে এই রুটিন কমপ্লিট করবা, এবং বাকি গাইডলাইন সবকিছু কালকের ভিডিওতে আছে, ওটা দেখে রাখবা। আজকের কাজ হচ্ছে তোমার জাস্ট এতটুকু, পিডিএফগুলো সবগুলো সর্টেড করে গোছায় নিবা, তোমার নিজের কাছে পিডিএফগুলো গোছায় রাখবা, যে কয়টা প্রিন্ট করার মতন প্রিন্ট করে ফেলবা। আর তারপরে তোমার এই যে তিনটা প্লে লিস্টের একটা সিঙ্গেল ভিডিও মিস গেছে কিনা সেটা ভালো করে দেখে নাও, কারণ কালকের পর থেকে রোলার কোস্টার শুরু হতে চলেছে ইনশাল্লাহ তোমাদের জন্য, এবং যেটা খুব ভালো মতন কাজ করবে। সো কালকের জন্য আসলে বি রেডি, ঠিক আছে? সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।